দোস্ত চল নামাজ পড়ে আসি।
মাত্র সিগারেট খাইছি, মুখের থেকে গন্ধ বাড়িতেছে। এই অবস্থা নামাজ পড়লে আল্লাহ গুনাহ আরো বেশি দিব, তুই নামাজ পড়ে যা।
আরে না, তোর ধারণা ভুল। আমরা অনেকেই আছি অনেক পাপ কাজে লিপ্ত থাকি। কেউ সিগারেট খায়, কেউ মদ খায়, কেউ গাঞ্জা খায়, আবার কেউ বড় বড় নেশা করে। আমরা আরো কত খারাপ কাজে লিপ্ত থাকি। আমরা কেউ যেন এটা মনে না করি যে আমাদের দ্বারা কিছুই হইব না। নামাজ তো ভালো মানুষের জন্য, আমরা পাপী বান্দা। আমরা নামাজ পড়লে কি আর নামাজ কবুল হইব? মনে রাখবি, এটা হলো শয়তানের অপকৌশল। শয়তান তোরা এসে কুমন্ত্রণা দেবো, কিরে তুই মাত্র সিগারেট খাইলি, এখন নামাজ পড়তে যাস, তোর কি লজ্জা করে না? তুই সারাদিন কত খারাপ কাজ করস, তোর মোবাইল ঘাটলে অন্য কত খারাপ খারাপ জিনিস পাওয়া যাবো, এরপরও তুই অজু করে নামাজ পড়তে ছুটছস, তোর তো আসলে লজ্জা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে? বলছে তোমরা খারাপ কাজ করার পরে তোমরা ভালো কাজ করো, তাহলে এই ভালো কাজটা দিয়ে খারাপ কাজটা মুছে ফেলা হবে। আসলে আমাদের ইমান দুর্বল, আমরা শয়তানের পাল্লায় পড়ছি, আমাদের মনটা ভারী হয়ে গেছে। এখনই আমাদের প্রতিজ্ঞা করার সময়। আমরা বলবো শয়তান আমাদেরকে একবার হারাইছে তাতে কি হইছে, আমরা শয়তানরে তিনবার হারামু। তিনবার হারাইবে কেমন করে জানোস? মনে কর যদি প্রথমে ভালো করে ওযু করা শুরু করবি, সুন্দর করে ওযুটা শেষ করবি, তাহলে মনে করবে যে শয়তান একবার হাইরা যাবো তোর কাছে। তারপরে মসজিদে যায় আগে দুই রাকাত নামাজ পড়বি, দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিব। আর তখনই শয়তান দ্বিতীয়বার হাইরা যাইব। তারপরে পরে নামাজ টামাজ পড়ে বাসায় আসলি, আসে তুই কোরআন শরীফ পড়লি, তখন শয়তান আবার হারবো তোর কাছে। তার মানে কি তুই তার তিনবার হারাইলি। এর পরের বার যদি শয়তান তোর খারাপ কাজ করা, তখন সে বারবার চিন্তা করবো এর তো খারাপ কাজ করানো যাবো না, এ একটা খারাপ কাজ করে তিনটা ভালো কাজ করে। তারপরে দেখবে এক সময় শয়তান তোর কাছ থেকে দূরে সরে যাবো। একটা কথা মনে রাখবে, যারা পাপ কাজ করে তারা যদি আল্লাহর কাছে ক্ষমা না চায় তাহলে কারা ক্ষমা চাইবো? আল্লাহ যদি খালি নিষ্পাপদেরকে ভালোবাসো তাহলে কি আল্লাহ ফেরেশতা তৈরি করার পরে মানুষ তৈরি করতো? একটা বার একটু সময় নিয়ে চিন্তা করে দেখতো আমরা আল্লাহর সামনে যে কত পাপ কাজ করতেছি এবং আল্লাহর হুকুম আমরা অমান্য করতেছি, তারপরে যে আমাদের একটা খারাপ লাগতেছে, খারাপ অনুভূতিটা কোন জায়গা থেকে আসতেছে? এটা আসলে আল্লাহর পক্ষ থেকে একটা উপহার, তার কাছে ফিরে যাওয়ার জন্য একটা নিমন্ত্রণ। কত মানুষ আছে দুনিয়ায় কত খারাপ কাজ করতেছে, কত ঘৃণ্যতম কাজ করতেছে, তার মনের মধ্যে কোনো অনুতাপ অনুশোচনা নাই। এই এত কিছু করার পরে যদি আমরা মনের মধ্যে একটু অনুতাপ হয়, এই যে এত বড় একটা পাপ কাজ করলাম, আল্লাহ আর কোনোদিন পাপ কাজ করবো না, এরকম যদি একটা মনের মধ্যে অনুভূতি হয় তাহলে বুঝবে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য বসে আছে। নিরাশ হওয়া যাবে না, ক্ষমা চাওয়া লাগবে আল্লাহর কাছে, ক্ষমা করে দেবো অবশ্যই। আল্লাহ আমাদেরকে মাফ করার জন্য খালি একটা উসিলা খোঁজে। আমরা যদি আল্লাহর কাছে একবার হাতটা উঠায় মাফ চাই, আল্লাহ আমাদেরকে দয়া করে মাফ করে দেয়। আসলে দোস্ত, এত সুন্দর করে আজ পর্যন্ত কেউ আমার বোঝায় নাই। তুই যে সুন্দর করে কথাগুলো বলছস, আমার মনের মধ্যে একবার আঘাত করছে। আজকের পর থেকে আমি আর নামাজ কাজা করবো না, যত কিছু করে না করি আমি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। তাহলে চল দোস্ত নামাজ পড়ে আসি। এতদিন আমি শয়তানের পাল্লায় পড়ছিলাম, আসলেই শয়তান চায় না আমি কোনো মতন ভালো হই। আজকের পর থেকে আর শয়তানের পাল্লায় পড়বো না। আজকের পর থেকে আমি শয়তানের কঠিন শিক্ষা দিব। দোস্ত আল্লাহ তার কবুল করুক, আল্লাহ তার সঠিক বুঝ দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।